মাছের কাবাব। হ্যাঁ, আজকে বানাচ্ছি মাছের কাবাব। এমনিতেও আমার কাছে দেখা যায় যে মাছের বা মুরগির, গরুর মাংসের সব কিছুর কাবাবই আসলে বেশ ভালো লাগে খেতে। আবার ইজি লাগে বানিয়ে ফ্রোজেন করে ফেললে দেখা যায় যে যখন তখন মনে চায় ভেজে খাওয়া যায়। তো রেসিপিতে যাওয়া যাক। শুরুতে প্যানে হচ্ছে অল্প পরিমাণ পানি দিয়েছি, সাথে একটু তেল দিয়েছি। নিয়ে নিয়েছি রুই মাছ। একদম পানিটা শুকনো পর্যন্ত রুই মাছটাকে সেদ্ধ করব, কারণে যে মাছের ভেতর যেন মশলাটা যায়। রেখে দিছিলাম, মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার বেছে নেওয়ার পালা। সাইডের যে এই পিচ্ছিল চামড়াটা থাকে সেটা ফেলে দিচ্ছি। এটা রাখলে কাবাব বানাতে গেলে ডিস্টার্ব করবে, তাই এটা ফেলে দিচ্ছি। আর ভালোভাবে একদম কাঁটাগুলো বেছে নিচ্ছি, কারণ মশলা দিয়ে আমি যখন মাখাবো তখন যদি কাঁটাগুলো হাতে লাগে ব্যথা পাওয়া লাগবে। একদম একটু সময় নিয়েই ভালোভাবে মাছগুলো বেছে নিচ্ছি। এবার কি কি মশলা দিচ্ছি? হ্যাঁ, মাছগুলো এবার বাছা হয়ে গিয়েছে, কাঁটাগুলো ফেলে দিচ্ছি। আর হচ্ছে একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আলু দিয়ে দিলাম। আলুটাও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর মশলার দিক দিয়ে শুরুতেই হচ্ছে লাল মরিচের গুঁড়া দিলাম। লাল মরিচের গুঁড়া মানে অল্প অল্পই দিয়েছি, যেহেতু কাবাব এত বেশি মশলা দিলে তো আর ভালো লাগবে না। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট, কাঁচা পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আর প্যাকেটের যে কাবাব মশলা থাকে সেই কাবাব মশলা, লাল হচ্ছে কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা, লেবুর রস, একটা ডিম। বাস এইটুকু দিয়েই হচ্ছে আজকের কাবাবটা বানাচ্ছি। আর খুবই খুবই কিন্তু টেস্টি হয়। একদম হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি, যেন কাবাব আসলে ভালো করে মাখানোর মাঝেই কাবাবের টেস্ট, কারণ সবগুলো একসাথে মশলা সব একসাথে হয় তো ভালোভাবে মিক্সটা করতে হয়, তাহলে বানাতেও সুন্দর হয়, ফেটে যায় না। আর আমি মাখানোর সময় বারবার দেখছিলাম যে কোথাও কাটা রয়ে গেল কিনা, কারণ মাছের কাবাব আমার বাচ্চারাও খায়, তো ওই চিন্তা করেও আমি আসলে বানাই। আর এত বেশি ঝাল দিই নাই, কেউ যদি বেশি ঝাল খেতে চান সেক্ষেত্রে কাঁচামরিচ বা লাল মরিচের গুঁড়া একটু বেশি দেওয়া যায় বা একটু চিলি ফ্লেক্স দেওয়া যায়, আমি এগুলো আর দিচ্ছি না। আর 1 চামচ পরিমাণ হবে সরিষার তেল দিয়েছি, তাহলে আমার কাবাবটা বানাতে মানে কাবাবের শেপ আনতে সুবিধা হবে, প্লাস হচ্ছে এটার মাঝে সরিষার তেলের একটা সুন্দর সুঘ্রাণ হবে। আর এবার হচ্ছে কাবাবগুলো আমি কীভাবে বানিয়ে নিচ্ছি এটা আসলে দেখেই আপুরা বুঝে যাচ্ছেন নতুন যারা, যে আমি আসলে কীভাবে বানিয়ে নিচ্ছি। আর সাইডগুলো আসলে এভাবে চেপে চেপে নিচ্ছি যেন সাইডটা ফাটা না থাকে, মানে ফেটে না যায়। ফাটলে দেখা যায় আমি যখন ডুবো তেলে ভাজতে যাব তখন কাবাবটা ফেটে যাবে। আর আমার আগের কাবাবের রেসিপিতেও এক আপু বলছে, আপু মানে কমেন্ট করছিল আমাকে যে কাবাব উনি ভাজতে নিচে ফেটে গেছে। আমি জানি না, তবে আমার আগেও আমি অনেকবার মানে অনেক রেসিপি আছে আমার কাবাবের, মাছের কাবাবের রেসিপিটাও আছে। কাবাব আসলে এটা অলরেডি সব কিছু কুক করে ফেলছি মাছগুলা, তো এই জায়গায় হচ্ছে জাস্ট একটু হাই ফ্লেম দিয়ে ডুবো তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। আর ফ্রিজে রেখে দিলে হয় কি সুন্দর, পরবর্তীতে ভাজতে গেলে মানে ইনস্ট্যান্ট ভাজা থেকে ফ্রিজে রেখে ভাজলে, মানে এটা ফ্রোজেন করে ভাজলে দেখা যায় যে ভাজাটা সুন্দর হয়, ফাটে না, আমার কাছে মনে হয়। আর এখন আমি আজকে আর ভেজে দেখাচ্ছি না, কারণ আমি এগুলো ফ্রোজেন করে ফেলবো। আজ এইটুকুই, আল্লাহ হাফেজ।